বাংলাদেশে একদলীয় শাসন কায়েম করে একটা বহুত্ববাদী রাজনৈতিক কাঠামোর বিরুদ্ধে দাঁড়িয়ে তো তাকে ভেঙে দেওয়া হয়েছে, সেটা আমরা দেখতে পাই। আমরা তো কথা বলতে পারি না, ভয় পাই। মানে আমার এক বন্ধু, কবি বন্ধু, তার একটা কবিতাও আছে এরকম যে একটা ভয়কে ভয় দেখাচ্ছে অন্য আরেকটা ভয়, মিছিল খন্দকার, আপনারা তার নাম হয়তো জানেন। তো এরকম আর কি, যে সকালে যখন আমরা এলাম লোকজন নেই, কিসের ভয়, ভয় পাচ্ছে হয়তো, বা অনেকেই আসেননি, নানা রকম কজ এটা সেটা। তো আর নতুন করে ভয় পাওয়ার আছেটা কি? ভয়ের ভেতরেই তো বসবাস, ভয়ের ভেতরেই তো শুয়ে আছি, আর নতুন করে কি করার আছে আমি এটাই বুঝতে পারছি না। মানে এখন তো অল্প শোকে কাতর, অধিক শোকে পাথর, এরকম অবস্থা, তাই না? আমার যেটা মনে হয় আর কি। তো যে কারণে আমরা বলতে পারি যে এই যে টোটাল সিস্টেম, এটার মধ্যে একটা মিনিমাম ডেমোক্রেটিক স্পেস, সেটা কমপ্লিটলি ডিসঅ্যাপিয়ার্ড। এবং এই ভূমির বৈচিত্র্যের ভেতরে যে একটা ঐক্য ছিল তা কিন্তু দীর্ঘদিনের চর্চা একটা রিপ্রেসিভ, ফ্যাসিস্ট, মনোলিথিক এবং এককেন্দ্রিক একটা শাসন ব্যবস্থা দিয়ে তা কিন্তু গ্রাস করা হয়েছে ভীষণভাবে, এটা আমরা বলতেই পারি। এবং একটা খুব সমস্যার জায়গা আছে, সেটা হচ্ছে যে এই দেশে ক্ষমতার উৎস সংবিধান, এবং সেটাও খুব সমস্যাজনক। কেন? এক শতাংশ ভোট পড়লেও সরকার গঠন করা যাবে, এখানেই তো খুব বড় ধরনের সমস্যা হয়ে আছে। হ্যাঁ, তো এই যে মানে এই যে এক পার্সেন্ট ভোট পড়লে আপনি ক্ষমতা দখল করতে পারবেন, এটা তো আপনার ঐতিহাসিকভাবে যে রাশিয়ান জারদের যে ক্ষমতা ছিল না, বা মিশরীয় ফারাওদের কথা আমরা শুনি, আমরা ক্ষমতা তো জারণ করছি, চর্চা করছি, ক্ষমতার মমিকে আবার আমরা বহন করে নিয়ে যাচ্ছি। আপনারা কি জানেন যে ফারাওরা যখন মারা যেত তাদেরকে কিন্তু তাদের যত ব্যবহার্য স্বর্ণ, রৌপ্য বা দামি দামি যেসব জিনিসপত্র সেগুলো সহ পিরামিডের ভেতরে কবর দেওয়া হতো। তার মানেটা কি? মানে আমার জীবদ্দশায় আমি ক্ষমতা খাবো, আমি মৃত্যুর পরেও আমি একটা অন্ধকার প্রকোষ্ঠে আমি ক্ষমতা জারণ করবো, প্রেতাত্মা হয়ে, যক্ষ হয়ে। অবস্থাটা অনেকটা এরকম, সেরকম একটা জায়গা আছে। আর এখানে সরকার, সংসদ, বিচার ব্যবস্থা সবকিছু কিন্তু সরকার প্রধানের কেন্দ্রীয় ক্ষমতার আবরণে, তার মধ্যে। তা আপনি যদি আপনার সরকার, সংসদ এবং বিচার ব্যবস্থা, যে তিনটা ধাপ যেগুলোর উপর ভিত্তি করে একটা দেশের গণতন্ত্র দাঁড়ায়, চর্চা করে, সে মানুষের কথা বলে, সেগুলো যখন একজন ব্যক্তির কাছে চলে যায় তখন সেটার পরিণতি কি হতে পারে? মানে এটা নিয়ে তো আর কিছু কথা বলার নেই, আমরা সবাই অ্যাজিউম করতেই পারি সেটা। আচ্ছা, তো মানে ব্যাপারটা এরকমই যে আপনি নিয়ম করে রেখেছেন পাঁচ বছর পর পর নির্বাচন হবে, কিন্তু আপনি আসলে বেছে নেওয়ার কোনো স্পেস আপনি রাখছেন না। এটা অনেকটা যে হ্যাঁ বা নাতে উত্তর দাও, তা নয়, হ্যাঁ অথবা হ্যাঁ, হ্যাঁ অথবা হ্যাঁ, বিষয়টা একদম এরকম। আচ্ছা, যাই হোক, তো আমি নৃবিজ্ঞানের লোক, আমি নৃবিজ্ঞানের শিক্ষক, জনমনস্তত্ত্ব নিয়ে যদি কথা বলি, এইটা একটা খুব একটা গভীর জায়গা যেখানে আসলে মানে সরকার নিয়ে যদিও বা কনফিডেন্সের সাথে এরকম বকওয়াজ আমি করতে পারি, কিন্তু গণমনস্তত্ত্ব এইটা না খুব জটিল একটা জায়গা আমার নিজের জন্য, মানে এটাকে বুঝতে বুঝতে সারা জীবন পার হয়ে যাচ্ছে। তো এইভাবে একটা না একটা রাজনৈতিক পরিস্থিতি, একটা রিপ্রেসিভ পরিস্থিতিতে মানুষকে যখন একটা হিউমিলিয়েশনের দিকে ঠেলে দেওয়া, যেটা রাখালদা উল্লেখ করেছেন, ভীষণ একটা অপমানের দিকে আপনি ঠেলে দেন। যে ভোট দেয় সে তো একদিনের রাজা, আজ আমি রাজা, আজকের দিনে আমি রাজা। এখানে কিন্তু আমিও যে ক্ষমতার অধিকারী, ওই দিন আমার প্রধানমন্ত্রী উনিও সে একই ক্ষমতার অধিকারী, আমার যে সাহায্য কর্মী যে রয়েছেন যিনি শ্রমিক উনিও কিন্তু একই ক্ষমতার অধিকারী। হ্যাঁ, এই আর কি। আমি তো তাও কথা বলতে পারি, এই ধরনের আপনারা যখন আমাকে ডাকেন এই সভা সমিতিতে টুকটাক কথা বলতে পারি, কিন্তু সাধারণ মানুষেরা তারা তো এভাবে কথা বলতে পারেন না। ভোটটা তাদের কথা, ভোটটা ওই দিনের কথা, তাদের যে একটা ভীষণ একটা এক্সিস্টেন্সিয়াল যেটা বিং, সেটা একটা পলিটিক্যাল বিং, তার কথা হচ্ছে তার ভোট একদম। তো সেই জায়গা থেকে তার আইডেন্টিটি, প্রেস্টিজ, রিকগনিশনকে আপনি লাথি মেরে, জাস্ট কমপ্লিটলি লাথি মেরে আপনি কিন্তু সরিয়ে দেন আসলে। হ্যাঁ, এই হচ্ছে পরিস্থিতি।